গাইস, তোমরা তো বা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কেমন হতে যাচ্ছে। আমি এক ম্যাচের জন্য হয়ে গেলাম Alif Gaming। আমি আলিফ গেমিংয়ের ফ্রেন্ড। তো চলো ম্যাচটা এনজয় করা যাক এখানে লবিতে ইমোট না দিয়ে। তো আমরা ম্যাচের আমরা ম্যাচের অর্ধেক দিকে চলে আসলাম। আমার টিমমেট এখানে একটা এনিমিকে মারলো, বাট কনফার্ম করে দেয়। তো সামনে ফ্যাক্টরিতে একটা স্কোয়াড ছিল, তো আমি প্রথম দিয়ে যে দেখি নাই, একটা প্লেয়ারকে দেখছি যে এখান দিয়ে খাড়াই রয়েছে, বাট মারতে পারিনি মারতে পারি নাই। আর আমার সামনে একটা প্লেয়ার ছিল, বাট আমি খেয়াল করি নাই, নাকের লেগে চোখে দেখি নাই। এখানে এটাকে স্কোপ করবো না, দেখি নাই, আমি মনে করছি ড্রপের পিছনে আছে, বাট ড্রপের পিছনেও নাই গাইস। তো আমি সামনে দিয়ে দিয়েছিলাম, হুমা হঠাৎ করে দেখি সামনে প্লেয়ারটা, এটাকে সুন্দর করে হকশট দিয়ে মেরে ফেললাম মেরা। তো এটাকে মারার পর আমি উপরে উঠে গেলাম, দেখি প্লেয়ার নাই। তো আমি খেয়াল করি নাই যে এটা নিচে লাফ দিয়ে নেমে গেছে। তো আমি নিচে লাফ দিয়ে নামার পরে দেখতেছি পোলা প্যাক করে লিছে। আমি প্রথমে খেয়াল করি না গাইস, তারপরে এখন দিয়ে প্যাক করে লিছে। আমি একটা স্কেলার দিয়ে ভাঙলাম, ভাঙার পরে একটা শট দিলাম। এই যে কিল চুরি হবে না, না না কিল চুরি নাই। এখন এই শটটা দেওয়ার পর তোমরা আমাকে বলবা Hacker. তো এই ইউনিটের হকশট দেওয়ার পরে আমি টিমমেটের কিল খাওয়ার জন্য আমি এখানে চলে আসলাম। তো উপর থেকে একটা প্লেয়ার নামতেছে, আমি খেয়াল করছি বাট একটা শট লাগাইতে পারি নাই। দেখো টিমমেটের কিলটা কেমনে মারে দেই, টিমমেট কইব সালে বেঞ্চোদ। তো টিমমেটের খা কিল খাওয়ার মজা করার পরে এখান থেকে একটা নামতেছিল, বাহ হকশট দিয়ে মেরে ফেললাম। তো এখানে আমি মাঙ্গে চিপে পড়ে গেলাম। এখানে একটা প্লেয়ারকে নক করার পর ভাই অবস্থাটা কি হয়েছে দেখো, আমার গায়ে শুধু অবস্থাটা কি হয়েছে। নব্বই লেভেলগুলোর দিকে মন্দির বলে আইসে আমার দিকে রাশ করার লেগে। এখন রাশ করে ওই তো জানে না যে আমি কি জিনিস, এক ম্যাচের জন্য আলিফ গেম। এখন ওর আলিফ গেমিংয়ের পাওয়ারটা দেখাই দিব। এই যে হকশট, আর বেয়াদবি করবি বড় ভাইয়ের সাথে। তো এখানে এটাকে মারার পর আমি এখানে আরেকটা প্লেয়ার দেখলাম, এই যে দেখতেছি দৌড়াদৌড়ি করতেছে। তো এটাকে মার মারতে যে আমার অবস্থাটা খারাপ হয়ে যেতেছিল, মানে একটুর লেগে আমাকে মেরে দিছিল। আমাকে এটাকে দুইটা শট দিব, এটাকে একটা গাড়িওয়ালাকে একটা শট দেওয়ার পরে আমি পিছনে ঘুরে দেখি এই প্লেয়ারটা চলে আসছে। তো প্রথমে শটটা লাগছে ভাই ফেক, এই যে ওই আরেকটা টোকা দিলে আমি মরে যেতাম। তো এখানে আমি ওকে মারার পর গ্লোয়াল ফাই মেডিকেট করার পর আমার সাথে অবস্থাটা খুব খারাপ হয়েছে। আমি সামনে যাইতে যাইতে ভাই আমার নক করে দেয়। এনে এটাকে মারার পরে মারতে পারিনি, আমার টিমমেট মেরে দিছে। এটাকে মারার পরে এখান দিয়ে আমি নক হয়ে গেলাম। আমার টিমমেট নক হওয়ার পরে তো যারা যারা ভিডিওটা মজা পাইছো অবশ্যই ইয়া সাবস্ক্রাইব করে দেওয়া। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।